নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। ভেটকি মাছের পাতুরি অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, গরম ভাতে যেটা খেতে অসাধারণ লাগে। ভেটকি মাছের রেসিপি এর আগে কিন্তু তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি। আজকে শেয়ার করব এই ভেটকি মাছের পাতুরি আমি খুব সহজেই কিভাবে বাড়িতে বানাই। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য ভেটকি মাছের ফিলে তো লাগবেই। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ভেটকি মাছের ফিলেগুলো কিন্তু বেশ মোটা মোটা। আমি এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর আর্ধেকটা পাতিলেবুর রস। নুন আর লেবুর রস করে যদি তুমি এই মাছটাকে মাখিয়ে ঘন্টাখানেক রেখে দাও, তাহলে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কেটে যাবে। পাতুরি বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে 2 চামচ কালো সর্ষে নিলাম, 1 চামচ সাদা সর্ষে নিলাম, আর নিয়ে নিলাম 1 চামচ পোস্ত আর কয়েকটা গোটা কাজু বাদাম দিয়ে দিলাম। অল্প একটু নুনও দিয়ে দিলাম। প্রথমে শুকনো এই উপকরণগুলো আমি একটু পাউডারের মতন গুঁড়ো করে নেব, তাহলে কি হবে, পোস্ত আর সর্ষে খুব ভালো করে পেস্ট করা যাবে। দেখো কত সুন্দর পাউডারের মতন হয়েছে। এবার আমি এখানে 6-7টা কাঁচা লঙ্কা দিলাম আর 4 চামচ দিয়ে দিলাম টক দই। দইয়ের বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এই সর্ষের পেস্টটা একটু ঘন হলেই ভালো হবে। 1 চামচ মতন সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিলে কিন্তু এই পেস্টটা খুব ভালো হয়। তোমাদের আমি খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বড় বোলের মধ্যে আমি এই সর্ষে, পোস্ত, কাজু বাদামের পেস্টটা নিয়ে নেব। তারপরে আমি এতে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেব হাফ চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করবে। আমার মনে হলো আর একটু নুন লাগবে, তাই নুনও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে 3 চামচ আরও সর্ষের তেল। খুব ভালো করে এই সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি যে ভেটকি মাছের ফিলেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের ফিলেগুলো সব এই মশলার মধ্যে দিয়ে দেব। আর মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই মশলা মেশানো মাছটাকে আরও ঘন্টাখানেক রেখে দেব, তাহলে কিন্তু মাছের গায়ে মশলাগুলোও ঢুকবে আর খেতেও ভালো হবে। আমি পাতুরি বানানোর জন্য কলা পাতাগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে শুকনো করে মুছে নিলাম একটা কাপড় দিয়ে। এবার এই কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে আমি কলা পাতাগুলো লো ফ্লেমে একটু সেঁকে নেব। দুপিটি খুব ভালো করে সেঁকে নিলে পাতাগুলো বেশ নরম হয়ে যাবে।
কলা পাতাগুলো নরম করার আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটা লোতে করে পাতাগুলো যদি এইভাবে সেঁকে নাও তাহলেও কিন্তু পাতাগুলো খুব নরম হয়ে যায়। এবার আমি মাছের ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো মশলার সাথে বেশ মিশে গেছে। এবার একটা করে কলা পাতা নিয়ে এক পিস করে ভেটকি মাছের ফিলে কলা পাতার উপর দিয়ে দিলাম। এক চামচ করে মশলাও দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা কিন্তু একদম টাটকা হলেই ভালো হয়। হাফ চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে পাতাটা আমি কিভাবে ফোল্ড করছি তোমরা দেখে নাও। প্রথমে দেখো পাতাটা দুদিকে লম্বা করে ভাঁজ করে তারপরে এইভাবে ছোট ভাঁজ করে দিলাম। দেখেছো তো পাতাটা একটুও ছিঁড়ল না, এত সুন্দর নরম হয়েছে। এবার সুতো দিয়ে বেঁধে দেবো যাতে পাতার ভাঁজটা খুলে না যায়। খুব ভালো করে বেঁধে দিতে হবে। এই কাজটা তোমরা একটু ধৈর্য ধরে করবে।
গরম গরম পাতুরি যখন পাতে পড়বে তখন এটা ভুলে যাবে।
সবগুলো মাছ আমার রেডি করা হয়ে গেছে, কলা পাতায় মুড়ে ফেলেছি। এবার গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আমি এই মাছগুলোকে ফ্রাই করব তেলের মধ্যে, তাই বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু তেল দিলাম না, কারণ ডিপ ফ্রাই তো করব না। 4 চামচ মতন সর্ষের তেল দিলাম। দিয়ে এবার ভেটকি মাছের যে পাতায় মুড়েছিলাম সেইগুলোকে সাজিয়ে দিলাম। আমার 6 পিস মাছই ধরে যাবে। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট এইভাবে বসিয়ে রাখবো। মাঝে মাঝে একটু চেক করে নেবে যাতে পাতাটা তলায় বেশি পুড়ে না যায়। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো 8-10 মিনিট পর পাতাটা আমার এই রকম হয়েছে। এবার সবগুলো উল্টে দিলাম পাতুরি। উল্টে আবারও 8 থেকে 10 মিনিট এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো।
ভেটকি মাছের পাতুরি না ভেজে ভাপিয়েও কিন্তু করা যায়।
এবার তোমাদের আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার দুটো দিকে কিন্তু পাতাটা সুন্দর সেঁকা হয়েছে। আর হাই ফ্লেমে কিন্তু কখনোই সেঁকবে না, তাহলে কিন্তু পাতাটা পুড়ে যাবে
আর ভেতরে মাছটা সেদ্ধ হবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে
আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি গরম ভাতের সাথে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে দেখতে তো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। একটা মাছ আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে সেদ্ধ হয়েছে। আমি পাতাটা পুরোটা খুলে তোমাদের মাছটা বের করে দেখাচ্ছি। দেখেছো তো মাছটা কত সুন্দরভাবে
রান্নাটা হয়ে গেছে। আর তোমাদের এবার মাছটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে মাছটা কতটা সফট হয়েছে। দেখো তো মাছটা কতটা সফট হয়েছে।
তাহলে দেখে নিলে তো কত সহজেই ভেটকি মাছের পাতুরি বানানো যায়।
এইভাবে বাড়িতে একবার ট্রাই করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।